সম্মানিত গ্রাহক, আপনি ভাবছেন PSP Industries Ltd.-এর পণ্য কেন বাজারের সেরা? আমাদের আছে উচ্চমানের উপকরণ। আমাদের Stainless Steel পাইপগুলো আন্তর্জাতিক মানসম্পন্ন উপকরণ দিয়ে তৈরি, যা দীর্ঘস্থায়িত্ব ও শক্তিশালী পারফরম্যান্স নিশ্চিত করে। আছে উন্নত প্রযুক্তি। উৎপাদন প্রক্রিয়ায় সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়, ফলে প্রতিটি Stainless Steel পাইপের স্থায়িত্ব ও গুণগত মান বজায় থাকে। রয়েছে গুণগত মান নিয়ন্ত্রণের ব্যবস্থা। আমাদের প্রতিটি প্রোডাক্ট কঠোর ও গুণগত মান নিয়ন্ত্রণ প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়, যাতে ক্রেতারা নির্ভরযোগ্য প্রোডাক্ট পেতে পারেন। আমাদের রয়েছে বৈচিত্র্যময় প্রোডাক্ট রেঞ্জ। বিভিন্ন সাইজ ও কনফিগারেশনে পাইপ সরবরাহের জন্য আমাদের প্রোডাক্ট লাইন বৈচিত্র্যময়, যা গ্রাহকদের বিভিন্ন চাহিদা মেটাতে সক্ষম। সাশ্রয়ী দাম। আমরা সাশ্রয়ী মূল্যে উচ্চমানের Stainless Steel পণ্য সরবরাহ করি, যা গ্রাহকদের জন্য সেরা বিনিয়োগ। আমরা দিয়ে থাকি গ্রাহক সেবা ও সহায়তা। বিক্রয়োত্তর সেবা ও গ্রাহকদের সঙ্গে দৃঢ় সম্পর্ক বজায় রাখতে আমরা সব সময় প্রতিশ্রুতিবদ্ধ, যা আমাদের ব্র্যান্ডের প্রতি আস্থা বৃদ্ধি করে। PSP Stainless Steel Products, সেরা মান, সাশ্রয়ী দাম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01329668755 অথবা ভিজিট করুন www.psp.com.bd। PSP Industries Limited.